বৃদ্ধাশ্রম থেকে অসহায় বাবার হৃদয় বিদারক চিঠি, যে চিঠিতে কাতর হয়েছে গোটা জাতি, যে পড়েছে সেই কেঁদেছে, শিক্ষা নিয়েছে শত শত ছেলে মেয়ে, বৃদ্ধাশ্রম থেকে ফিরিয়ে নিয়েছে নিজের বাবা মাকে। কি এমন ছিল সেই চিঠিতে, তা শুনলে আপনিও পারবেন না চোখের জল ধরে রাখতে। তাই অল্পতেই কেঁদে ফেলেন, তাদের অনুরোধ রইল ভিডিওটি এড়িয়ে যাবার। প্রিয় সোনামানিক, প্রিয় পুত্রধন, জীবন সায়ান্নে এসে বারবার অনুশোচনা হচ্ছে। মনে হচ্ছে কোথাও যেন আমি চরম ভুল করেছি। তোমাকে লালন পালন করতে গিয়ে কোথায় যেন আমি আমার দায়িত্ব ঠিক মতো পালন করতে পারিনি। তোমার মা আর আমি তোমাকে বাইরে রেখে জীবনের কোনো পরিকল্পনাই সাজাইনি, অথচ আজ যেন নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। তোমার কাছে হয়তো এটাই আমার শেষ চিঠি, তাই কিছু কথা বলে যাওয়া আবশ্যক। এত তাড়াতাড়ি মরে যাব সেটা মনে হচ্ছে না, কেননা আমি চাইলেই তো আর মৃত্যু আমাকে ধরা দেবে না। কিন্তু লিখলে বসলে চোখ যেভাবে ঝাপসা হয়ে আসছে, হাত যেভাবে কাঁপতে শুরু করে, কিংবা মস্তিষ্ক যেভাবে আমার বিরুদ্ধচারণ করে, তাতে তোমাকে নিয়ে আর লিখতে পারবো বলে মনে হয় না। তাই জীবনের শেষ কথাগুলো আজকেই বলে দিব। ভেবো না আমি তোমাকে কৈফিয়তের কাঠগড়ায় দাঁড় করাবো। মরণ সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে মনে হচ্ছে সন্তান হিসেবে তুমি সুসন্তানের সম্পূর্ণ দায়িত্ব পালন করলেও আমি পিতা হিসেবে মোটেও সফল নই। বৃদ্ধাশ্রম নিয়ে সমাজে বহু ধরনের খারাপ কথা প্রচলিত থাকলেও আমি সেটা মনে করি না। তুমি আমাকে জোর করে বৃদ্ধাশ্রমে পাঠাওনি, বরং আমিই তোমার চোখের জলের বিরুদ্ধাচারণ করে এখানে আশ্রয় নিয়েছি। আব্বু, তোমার হয়তো মনে নাই, কিন্তু তোমার লেখাপড়াতে যাতে ব্যাঘাত না ঘটে সেই কথা ভেবে আমার পক্ষে প্রায় সকল আত্মীয়ের সাথে সম্পর্ক শিথিল করে ফেলেছিলাম। তোমার মা তোমার নানা নানির একমাত্র মেয়ে হয়েও তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিল শুধু তোমার উজ্জ্বল ভবিষ্যতের চিন্তায়। আমি এবং তোমার মা আমাদের উদ্দেশ্যে সফল হয়েছি। দেশের মাত্র কয়েকজন বিশিষ্ট ব্যক্তির নাম যদি উচ্চারিত হয়, তবে সেখানে আমাদের সোনামানিকের নামটি উচ্চারিত হয়। এটা কি আমাদের কম আনন্দের, কম পাওয়া? এত হিসেব করে তোমাকে মানুষের মতো মানুষ করা এই বৃদ্ধ যদি আজ আমার দাদু ভাইয়ের উজ্জ্বল ভবিষ্যতের অন্তরায় ঘটায়, তবে সেটা বেমানানই বটে। এখানে যে ছেলেটা আমাদের দেখাশোনা করে, সে ছেলেটার মতো ছেলে খুব কম দেখা যায়। ওর সম্পর্কে বললে তোমার মনে হবে এই জগতেও এমন বোকা ছেলে আছে। সকাল, দুপুর, সন্ধ্যা কিংবা গভীর রাতে মিষ্টি হেসে জিজ্ঞাসা করে, কাকা কিছু লাগবে? ওর আচরণে তোমার অনুপস্থিতিতে বুকের মধ্যে শূন্যতা কেমন যেন পূর্ণ হয়ে যায়। ছেলেটা খুব গরিব, দিনরাত পরিশ্রম করে এখান থেকে যা মাইনে পায় তা দিয়ে ওর বাবা মা ও স্ত্রী সন্তানদের নিয়ে চলতে হয়।
আমি মনোযোগ দিয়ে ওর কষ্টের কথা শুনি। আমার মতো অক্ষম অলসের এর বাইরে তো আর কোনো কাজ থাকে না। আমার ইচ্ছা হয় ওকে কিছু বাড়তি টাকা দেই, কিন্তু আমার সে সাধ্য তো নাই। ছেলেটাকে বলেছিলাম ওর বাবা মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে আসতে। এই কথা শুনে ছেলেটা হাউমাউ করে কেঁদে দিয়ে বলেছে, রক্ত বিক্রি করলেও বাবা মাকে নিজের কাছে রাখবে, কোনো দিন বৃদ্ধাশ্রমে দিবে না। ছেলেটার কথা শুনে ভেতরটা হঠাৎ মুচড়ে গিয়েছিল, কিন্তু ক্ষণিক পরেই বুঝলাম আমি হয়তো আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি, তাই এ নিয়ে আরো ছেলেটার কাছে কিছু বলতে চাইনি। অল্প শিক্ষিত একটি ছেলে তার বাবা মাকে নিয়ে যা ভাবছে সেটা কেবল আবেগের কথা। তোমরা যারা উচ্চশিক্ষিত তারা আবেগকে প্রশ্রয় দিবে কেন? আব্বু, আগামীবার আমাকে যদি দেখতে আসো তবে আমার কলিজার টুকরো প্রাণপ্রিয় দাদু ভাইদের নিয়ে এসো। আমি দেখতে চেয়েছি শুনলে ওরা আসতে চাইবে। বৌমাকে এত দূর আনার দরকার নাই, মামুনি আমার গরম সহ্য করতে পারে না। জানি দাদু ভাইদেরও কষ্ট হবে, কিন্তু জীবনে এই শেষবার, আর কোনোদিন ওদের দেখতে চাইবো না বলে নিশ্চয়তা দিতে পারছি না। কেননা যতদিন সামনে এগোচ্ছে ততই আমার আচরণগুলো শিশুদের মতো হয়ে যাচ্ছে। অনেক কথাই লেখার ছিল, কিন্তু আর কিছুই লিখতে পারলাম না। কোথা থেকে যেন একটা অন্ধ পোকা এসে আমার চোখের মধ্যে ঢুকে পড়ল। কিছুটা যন্ত্রণাও হচ্ছে বটে। অক্ষম বাবাকে ক্ষমা করো। তোমার সন্তানদের জন্য তুমি যেন আমার মতো অক্ষম বাবা না হও তার চেষ্টা করো। কয়েকদিন হলো তোমার মা আমায় খুব জ্বালাচ্ছে। তাকে হারানোর 15 বছর পর এমনটা কেন ঘটছে তা বুঝতে পারছি না। স্বপ্নে সে কেবল ডেকেই যাচ্ছে। আমার আরো অনেকদিন বাঁচতে ইচ্ছা করে এবং বৃদ্ধাশ্রমের খালি ঘরগুলোতে কারা আমার বন্ধু হয় তা দেখতে স্বাদ হয়, কিন্তু সে সৌভাগ্য আমার হবে না বোধহয়। আমি মারা যাওয়ার পর তোমার মায়ের পাশেই আমাকে কবর দিও। এতে কিছুটা জায়গা নষ্ট হবে ঠিক, কিন্তু তোমার মাকে ছেড়ে আমি দূরে থাকতে পারবো না। আমার এ আবদারটুকু রেখো, রাখবে তো? আমায় ক্ষমা করে দিও। খুব ভালো থেকো। আল্লাহ হাফিজ। প্রিয় ভিউয়ার্স, আমি আসলে চিঠিটা পড়তে পড়তে অন্য কোথায় হারিয়ে গিয়েছি। চিঠিটা শেষ হবার পর আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি। আমার কিছুই বলার নেই। এরপরও কেউ কি নিজের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখতে চান? তাদেরকে একবারও মনে হয় না তারাও একদিন বৃদ্ধ হবেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটিতে লাইক ও শেয়ারের মাধ্যমে চারিদিকে ছড়িয়ে দেবার কথা অবশ্য বলার প্রয়োজন বোধ করছি না। আরও এমন শিক্ষামূলক হৃদয় বিদারক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।